এখন আমি হাসনাবাদে নেমে পড়েছি, হাসনাবাদে নেমে পড়েছি। আর আমি যাচ্ছি কোথায় সেটা আপনাদের সাথে পরে যাচ্ছি কোথায় সেটা আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকেন। আজকে খুব মন, শারীরিক মানসিক খুবই খারাপ, কারণ আজকে খুব একটা প্যাথেটিক ব্যাপার ঘটে গেছে, সেটা আমি আর এখন বলছি না। সারা রাত তো ঘুম না। তো আমি কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। আর কিছু বলতে পারছি না। যে এই যে হাসনাবাদে প্ল্যাটফর্মে এখানে বৃষ্টিও হচ্ছে, ছাতা না বের করলে আর হবে না, ভিডিও তখন আপাতত করতে পারছি না। আমি এসেছি এখানে আমার দিদা, এই ভিডিওটা আপনাদের সাথে এবার আমি শেয়ার করছি। আমার দিদা মারা গেছে রাত ভোর 4:30। আমরা এই শ্মশানে দাঁড়িয়ে আছি, দাহন করবে বলে। তো কাঠে করবে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে তো দাহন করা পসিবল হচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি, গাড়ির থেকে নামাতেই পারছি না। দিদাকে দাহন করতে এসেছি, এই শ্মশানে আছি এখন দাঁড়িয়ে। প্রচণ্ড বৃষ্টি, পুরো ভিজে সব একাকার হয়ে গেছে, বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ, প্রচণ্ড ঝড় আর তার সঙ্গে বৃষ্টি। আর তারপর এখানে কালকে রাত থেকে তো ঘুম না, খাওয়া না, তারপর একটা সবাই কান্নাকাটির একটা পরিবেশ, মানে মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে প্রচণ্ড শরীর খারাপ। এখন বৃষ্টির জন্য আটকে আছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
হয় হয়, এবার 7টা পাক ঘোরো,
দিলি বলো, ও 7 পাক দিলি বলো,
পায়ে দিতে হবে।
পায়ে দাও, একটু পায়ে দাও।
পায়ে দে এইবার।
পায়ে অল্প দিলি বলো, 7 পাক বলো,
পা গুনিস, আমার গুনতে আমার গুনতি।
আরে 7 পাক আর 3 পাক দিলে হবে কোন?
হ্যাঁ ওই
অল্প দে,
7 পাক না দিলেও চলবে।
ওই আর মাথা দিতে মানে পায়ে দিবি, আর মাথা দিতে এখন না, পরে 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 যা থাকে মাথা দিতে ওই পা দিতে হয়ে যাবে।
মাথায় একটু দিয়ে জল দিতে মাথায়
একটা হলো, দাও পায়ে দাও।
পায়ে জল দিচ্ছে। আয়
7 কলসি জল দরকার, তা সে এখন জল তোলার অসুবিধে।
ওই মেসোমশাই ধরলো, ঘুরলো না।
ও হইয়াছে, তুই নে।
তাড়াতাড়ি ঘুরে আসো, আইলে ওখানে এক পাক হয়ে যাবে।
তুমি তুমি
দুটো।
আচ্ছা তুমি নাও, তুমি ছোট ছোট।
হ্যাঁ গুনিস গুনিস, দুটো। না মাথায় না।
কাদাগুলো মুছতে দেখ, কাদাগুলো মুছতে গায়ে।
যাকে দিলে তুই যা,
কটা দেবে? 7টা দেবে না 3টে দেবে?
দেখো 7টা দাও, দাও।
তো দাও 7টা দাও, দাও 3টে দাও। এই 3,
আর বেশি দিনে
ঠিক আছে। ও ঠিক আছে, ওই জলে সব হয়ে যাবে, হয়ে যাবে,
এই জলটা আপনি কত যাত্রা
না না, ওই জলই হয়ে যাবে।
ওই জলে হয়ে যাবে।
জল রাখিয়ে দেবা, দে ওই তো আবার জল ঢোকাবা।
ও নামতে পারবে না, ওখানে বিরাট কাদা, ওখানে বিরাট আরো কোথায় পা দেবে ঠিক নেই, ও হোঁচট হয়ে পড়ে যাবে।
দে দে জল দে। তুই যা,
ওখানে নামা যাবে না, ওই চরে নামা যাবে না।
যাও
তুমি তো হাঁটো চলি।
যাও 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 যাও
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, পাথর ধরে তো
যাও জল দাও সবার সবার আর না।
দেখ কাদাগুলো মুছতেস কি করে।
এই কথা বলতি নি এখন, বোঝো না কেন?
এবারে পা দিয়ে এখানে ওই বেদির উপর দাঁড়াও, দিয়ে
এবার না না, এদিকে এদিকে, এই জায়গায় এসে দাঁড়াবে, এই জায়গায়, এই জায়গায় দাঁড়াবে। পায়ে দিয়ে এখানে এসে দাঁড়া।
দাঁড়া,
ওই মাথাতে
এই অল্প রাখিস।
ওপরে পাথর নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ওরে
জল জল যেন সব ফুরাই নি।
ফুলে নিয়ে হলো অল্প দে, অল্প ঢাল,
ও ও মা, ওই ব্যাস, আবার দে, আবার দে, আবার দে, আবার দে, এদিক দে, এদিক দে, এদিক দে,
হ্যাঁ, আবার দাও, আবার
তিনবার এইবার
তিনবার দে। ওই ওই ও মুখে বল যে
বন্ধ করে দে, আবার দে।
আবার নাও।
ঠাকুমা, এই তুমি এতে সন্তুষ্ট হও।
7 বার দাও, ঘুরে যখন 7 বার, 7 বার দাও,
দাও তিনবার ইয়ে
অল্প
তিনবার আবার দাও, আবার
দে,
দে, অল্প দে।
দাও, দাও দাও,
অল্প দে, দে দে, তিনবার ইয়ে।
ও করি জল নিয়ে আর কোন দিন
না আছে আছে, চারবার,
আচ্ছা আচ্ছা, প্রচুর জল দিবি, প্রচুর
আচ্ছা এখন প্রচুর জল
প্রচুর জল আছে।
জল দিবি।
চারবার এই পাঁচ।
5, অল্প করে দে।
আর একবার, আর দুবার।
এ 6।
এইবারে লাস্টে বার সবগুলো দেখবি।
না না জল রাখুক, নাহলে আবার ওই জল নিবি ঢোকাবো।
হ্যাঁ বাবু,
কেন আর কি জল কি করবে?
ও লাগে নিয়ে আবার
ওই ওটা রেখে দে, থাক থাক, এখানে রেখে
নেবার গেলে আবার লাগবে,
কি করবে?
দে।
নেবানের সময় লাগবে না।
ওই জল লাগা।
ওই
পাঁক।
আর ইয়ে ওই কাঁচা মতো ধার।
কোথারি কিছু বুঝতে পারছি না, ও তলায় খুব খারাপ অবস্থা, জানো না তাই।
হ্যাঁ ও আছে, ও কাঁচা
ও তলায় ও জানো না তাই, ফুলো শালা, এই অবস্থা খুব খারাপ, জানো না তাই।
নিয়ে যাবো ভাগ্য।
তাই না, আরে এখানে
না না, কিন্তু ছোট নিয়ে খাটিয়ে নিয়ে যাবো, তারপর
ওই জন্যই বলছি তুমি, হ্যাঁ ওই জন্যই বলছি তুমি বুঝতে পারছো না, তুমি বুঝে না, সব জায়গায় সব কথা বললে হবে না।
পাঁচ সাতটা তুলুনি আলতা দে
হ্যাঁ না, এদিকের কাজ শেষ। থাক, ঢেকে দিয়ে না, থাক, প্রণাম করলে।
দিলাম আলতা দে তো পাঁচ ছাপ নিতে হয় তো, সেগুলো তুলুনি।
কি হলো?
হ্যাঁ তুমি জানো তো
না ধর, না আমি একটু প্রণাম করে আসি।
কাজ শেষ বলো।
কেন?
আছে।
নামাও ওখানে, নামি সব চান করাবো।
কী হবে আর থাকে ঘরে বাঁধিয়ে বাঁধিয়ে রাখে,
ও চান করানো হয়ে গেছে,
হ্যাঁ
ওই প্রণাম টনাম করে,
চান করানো হয়ে গেছে, এদিকে কাজ শেষ।
পাঁচ ছাপ রাখতে হয়।
প্রণাম করে।
ওই হইল।
একদিক দিয়ে ভালো কথাই বলো।
হুম হুম বাদ দাও। বল বল হরি বল বল হরি বল।
হ্যাঁ হ্যাঁ ও কাপড়
হ্যাঁ দে। বল হরি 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 বল হরি। হ্যাঁ আমি ধরে রেখেছি। বল হরি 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 বল হরি
হ্যাঁ এই বন্ধু রাখবো।
বল হরি। বাটকা টাকা নিয়ে এসো।
এই থাক, এই
ওই থাক থাক থাক, আগুন নিয়ে হয়ে গেছে এবার।
আগে মুখে দাও, আগে মুখে দাও।
ও বল হরি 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 বল হরি। তাদের ঘোর, তাদের ঘোর। বল হরি।
এই একটু ঠেকা দিও না, অত ঠেকো লাগবে না।
এ মুখে আগুন দিলে না, পায়ে দে।
এখন এখন না, আর একবার দাও।
আগুন লাগছে।
মুখে আগুন দিননি, তার নিয়ম পারলি গে।
তিনবার করো, তিনবার।
এই কটা হলো?
এই তিনটে হাত, তিনটে।
আচ্ছা আমি আর একবার দিয়ে আসি, তুই এখান থেকে এইবার দুহাত নিয়ে মুখে যা, যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ
হ্যাঁ যা তাড়াতাড়ি
ওই ঠিক আছে,
নে, তাড়াতাড়ি যা। তিনবার দে, তিনবার দে।
তিনবার দে, তিনবার দে। ওই আর একবার নেই, আর একবার নেই।
আগুনটা একটু আগিয়ে দেন না।
হরি
ধর
হ্যাঁ দে, এবার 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 ওই বালিশে আগুন দে।
ধর এখান ধর, এখান দে, দে বল ঠাম্মা আগুন নে তাড়াতাড়ি।
থামা, তুমি আগুন নাও।
আমি
ওই বালিশি দাও, বালিশি বালিশি বালিশি।
বালিশি দে, বালিশি দে।
ওই খাওয়া দে,
বালিশ ওই সামনে।
হয়
তোমার এটা নিভে গেল তো।
এ খাওয়া দেবো আর খাওয়া আমি।
না, এ নেই না। ও বালিশ।
আমার সাথে কই?
তলা কাটো সব থেকে যাবো এবার যাও।
আমার গায়ে আবার পড়া নেই, তোলা আমি ওপর।